পাগলের বাচ্চা!
আরে পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের গায়ের উপরে পড়িস?
এই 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 পাগলি, গায়ে ময়লা দিচ্ছিস কেন? এই কোত্থেকে আসে এইসব? হ্যাঁ,
আসলেই তো, মানে কিছুই বুঝতে পারি না এইসব পাগল মাগল যে কই থেকে আসে।
এই পাগলের বাচ্চা, এই যা যা, সর এখান থেকে পাগলের বাচ্চা।
এই যা এখানে।
মা, মা তুমি?
বাবা, ওই পাগলের সাথে তুমিও পাগল হয়ে গেছো নাকি? আরে তুমি ওই পাগলকে কেন মা ডাকছো? তোমার মা তো মরে গেছে তোমার ছোট্টবেলায়, তোমার জন্মের সময়। তোমার আরেক মা ছিল সৎ মা, সে তো তোমার ছোট্টবেলায় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে। আমি হঠাৎ করে পেয়ে তোমাকে আমি বাড়িতে নিয়ে গেলাম, আর তুমি কেন এই পাগলকে মা ডাকছ? বিষয়টা কি? তোমার মাথার মধ্যে মস্তিষ্কের মধ্যে কি গুনে ধরেছে নাকি? হ্যাঁ, চলো সেদিকে।
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, এটাই আমার সেই সৎ মা, যেই সৎ মা আমাকে ছোট্টবেলায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল।
ও আচ্ছা, এই সেই তাহলে তোমার সৎমা, তোমার যে সৎমা ঘাড় ধাক্কা দিয়ে ছোটবেলা পাঠিয়ে দিয়েছিল বাড়ি থেকে। আরে তাহলে সে পাগল কেন রাস্তায় রাস্তায় ঘুরছে কেন?
হ্যাঁ তাই তো। মা, মা তুমি রাস্তায় কেন? আর এরকম পাগলের বেশে কেন মা?
আমি পাগল হয়ে গেছি। আরে পাগল হব না কেন, আমার যে পাপে ধরছে। আমি মেলা পাপ করছি, মেলা পাপ করছি, যে পাপের মাপ নাই। তোরে তোরে আমি বাড়ি থেকে বাইর করে দিছি, মেলা অত্যাচার করছি। ছোট থেকে তোর মা মরে গেছিল, তারপরে তোর বাবা আমার বিয়ে করে আনছে। আমি ভাবছিলাম যে তুই যদি থাকস আমার সন্তানেরা সম্পত্তি পাবো না, এই জন্যে তোরে আমি অত্যাচার কইরা বাড়িতে বাই করে দিছি। আর তারপরে আমার সন্তানরা যখন বড় হইলো, তোর বাপ মরে গেছে গা। তোর বাপ মরার পরে আমার সন্তানেরা কি করছে জানোস? আমার গাড়ি দইরা বাচ্চানা বাইক করে দিছে, আর আমি না খায় না খায় রাস্তা ঘুরতেছি। এর লাগে আমি পাগল হয়ে গেছি, আমি রাস্তার পাগল।
কি বললাম মা? বাবা মারা গেছে, আর বাবা মারা যাওয়ার পরে আমার সৎ ভাই বোন তোমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে।
বাবা, মাকে আমাদের সাথে নিয়ে চলুন না।
বৌমা, তুমি এটা কি বলছো? যেই মা নাকি তোমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আর সেই মাকে তুমি বাসায় নিয়ে দিতে চাও?
এটা অসম্ভব, এটা কখনো হইতে পারে না। এই সমস্ত পাগল ছাগল আমাদের বাসায় নিয়ে গিয়ে তুলবো? আর তাছাড়াই যে মা কিনা নিজের মেয়েকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, সেই মাকে বাড়িতে তোলা ইম্পসিবল।
হ্যাঁ ভাবি, বাবা একদম ঠিক কথাই বলেছে। আমি যদি তোমার জায়গায় থাকতাম না, তাহলে তো তুমি মা বলে ডাকছো, আমি এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতাম।
হ্যাঁ তৃষা, যে মা তোমাকে এত কষ্ট দিয়েছে তুমি তাকেই বাড়িতে নিয়ে যেতে চাচ্ছ। দেখো, আবার ভালো করে ভেবে দেখো।
চুপ করো তোমরা। বাবা, উনি হয়তো নিষ্ঠুর হতে পারে, উনি হয়তো আমাকে সৎ মেয়ে ভাবতে পারে, কিন্তু আমি তো কখনো ওনাকে সৎ মা ভাবিনি। উনি আমাকে অনেক অত্যাচার করেছে। হ্যাঁ, ছোটবেলা আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, কিন্তু আমি তো কখনো ওই কষ্টটা মনে রাখিনি। আর আজকে দেখো ওনার কি অবস্থা, উনি পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। আর আমি যদি আজকে ওনাকে রাস্তায় ফেলে চলে যাই, তাহলে ওনার ভিতরে আমার ভিতরে কোনো পার্থক্য থাকে না, আমি তো ওনার জায়গায় চলে যাই। না শিশির, প্লিজ মাকে এভাবে রাস্তায় ফেলে যেও না, প্লিজ তোমরা ওনাকে বাড়িতে নিয়ে চলো।
বাবা, আমি বলি কি, উনি তো ওনার ভুলের শাস্তি পেয়েছেন, তাছাড়া এখন ওনার স্মৃতিশক্তি নেই। আমি বলি কি, এরকম অসুস্থ মানুষ এভাবে না ফেলে আমাদের সাথেই নিয়ে যাই।
ঠিক আছে, ক্ষমা হলো মহত্বের গুণ। ও যখন ওর মাকে ক্ষমা করে দিয়েছে, তাহলে নিয়ে চলো।
ও বাবা, চলো শিশির।
আসো আসো, নিয়ে আসো।